আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে ইতিমধ্যেই কিন্তু 1446 হিজরি সনের পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখার প্রস্তুতি শুরু করে দিয়েছে। আরব সহ মধ্যপ্রাচ্যের সব দেশগুলির নাগরিকরা বর্তমানে কিন্তু ঈদ আসার আনন্দে মেতে উঠেছেন এবং ইতিমধ্যেই মক্কা মদিনাতে ঈদুল ফিতর পালন করার প্রস্তুতি জোর কদমে চলছে। 1 মার্চ অর্থাৎ মার্চ মাসের 1 তারিখ থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি মুসলিম দেশগুলিতে রোজা শুরু হয়েছিল। এই অবস্থায় বর্তমানে বাংলাদেশ ও ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ তা নিয়ে কিন্তু বড়সড় খবর প্রকাশিত করল সৌদি আরবের চাঁদ দেখা কমিটি। ঠিক কোন দিন কোন সময়ে 2025 সালের ঈদ পালন করা হবে এই বিষয়ে কিন্তু যেই সব গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছেই ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন। আর এই রকমই ভালো খবর আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সৌদিতে যেদিন চাঁদ দেখা যায় এর পরের দিনই কিন্তু সাধারণত বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং দক্ষিণ এশিয়ার দেশগুলিতে চাঁদের দেখা মেলে। পবিত্র কুরআনে বলা হয়েছে, রোজা রাখার মাধ্যমে কিন্তু মানুষেরা আত্মশুদ্ধি লাভ করে থাকে এবং ঈদের দিন আল্লাহ কিন্তু তার বান্দাদেরকে ক্ষমা করে দেন। 2025 সালে সৌদিতে রমজান শুরু হয়েছিল 1 মার্চ অর্থাৎ শনিবার দিন। এরপর 29টি রোজা পূরণ হবে 29শে মার্চ শনিবার দিন। আর এই শনিবার রাতে চাঁদ দেখার আহ্বান জানিয়ে দিয়েছে সৌদি আরব। যদি 29 তারিখ সৌদি আরবের আকাশে চাঁদ দেখা যায় তবে 30শে মার্চ কিন্তু রবিবার দিন সৌদিতে পালিত হবে খুশির ঈদ। আর চাঁদ যদি 29 তারিখ দেখা না যায় তাহলে কিন্তু 31শে মার্চ পালন করা হবে খুশির ঈদ। একইভাবে ভারত এবং বাংলাদেশে 2রা মার্চ থেকে কিন্তু শুরু হয়েছিল রমজান। এরপর বাংলাদেশে 29টি রোজা পূর্ণ হবে 30শে মার্চ রবিবার। আর এই 30শে মার্চ রাতে যদি চাঁদ দেখা যায় তাহলে বাংলাদেশে কিন্তু ঈদ উদযাপন করা হবে 31শে মার্চ। আর সেদিন যদি চাঁদ দেখা না যায় তাহলে কিন্তু 1 এপ্রিল অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখে ভারত এবং বাংলাদেশে পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর।